Friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। শনিবার দিনকে আমরা সবাই মিলে বিকেলবেলা একটু সাজুগুজু করে চলে গেছিলাম এক জায়গায় ঘুরতে। আমাদের চন্দননগরে একটা নতুন জিনিস হয়েছিল, ছোটদের ছায়াছবি। এটা বোধহয় অনেকেই কলকাতাতে নন্দনে উপভোগ করে ফেলেছে অলরেডি। তো আমাদের কাছে নন্দনে যাওয়ার হয়তো সুযোগ হয়নি, কিন্তু সরকার আমাদেরকে সেই সুযোগ আমাদের হাতের গোড়াতেই দিয়ে দিয়েছিল। তো আমাদের এখানে প্রথমবার এমন কিছু নতুন জিনিস হয়েছিল। আর আমি আমার ছেলে মেয়ে আর আমার দিদি, দিদির মেয়েকে নিয়ে এখানে ঘুরতে চলে গেছিলাম। আমাদের এখানে স্ট্যান্ডে বেসিক্যালি গঙ্গার ধারে এটা হয়েছিল। তো তোমরা যারা যারা অলরেডি নন্দনে দেখে নিয়েছো তাদের কাছে হয়তো এটা পুরনো হয়ে গেছে, আর যারা দেখোনি তো তারা চাইলে হুগলিতে এখানে হচ্ছে গঙ্গার ধারে স্ট্যান্ডে চন্দননগরে, তো তোমরা এসে এখানে উপভোগ করতে পারো। তার সাথে ছোটোদের অনেক অনেক মুভি চলছে, বাচ্চাদের পছন্দসই, তো তাইলে তোমরা সেটাও দেখতে পারো। টিকিট কেটে মুভিটা দেখতে হচ্ছিলো, আর বাইরের এই সিনটা উপভোগ করার জন্য কিছুই লাগছিল না। তো যাই হোক, আমরা বিকেলবেলা হুট করেই প্ল্যান করে চলে যাই, কিন্তু যেহেতু অলরেডি টিকিট সব বুকড হয়ে গেছিলো, আমরা ভেতরে যাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম। সেই জন্য একটুখানি গঙ্গার ধারটাই উপভোগ করে ফেলছিলাম। বিকেলবেলা যেহেতু গেছিলাম, আমি গেছিলাম আমার দিদি আর দিদির মেয়েকে নিয়ে আর আমার ছেলে মেয়েকে নিয়ে। তো দেখো আমার ছেলে লাইট টাইট দেখে খুব খুশি হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে পড়েছে মাঝখানে। অনেক চেনা পরিচিত লোকজনের সাথে আমাদেরও দেখা হচ্ছিলো, তো সেই জন্য আমরাও একটু দাঁড়িয়ে একটুখানি পরিবেশটা উপভোগ করছিলাম। আর আমার দিদি আমাদেরকে নিয়ে যাচ্ছিলো কিছু খাওয়ানোর জন্য। তো এখানে দেখো ছোটোদের ছায়াছবি লিখে একটা সুন্দর করে লাইটের গেটও করা হয়েছে। চন্দননগরে তো লাইট ফেমাস, তো লাইট না দিলে কোনো প্রোগ্রামই আমাদের এখানে অসম্পূর্ণ। আর এই হলো সবচেয়ে প্রসিদ্ধ জায়গা আমাদের এখানে, যেটা হলো স্ট্যান্ডের জেটি ঘাট। আর এই জেটিতে আমরা দাঁড়িয়ে যে কত সময় কাটিয়েছি এক সময়, কি বলবো, আড্ডা, আনন্দ, দুঃখ কত কিছু কেটেছে। তো যাই হোক, আজকে ছেলে মেয়েকে নিয়ে এখানে দেখতে এসেছিলাম। যদিও এই জায়গাটা আমার বাচ্চাদের ক্ষেত্রে খুবই রিস্কি, কারণ আমার ছেলে এত বেশি দৌড়োদৌড়ি করে, আমার দিদির মেয়েকে আমি বলছিলাম তাই সবসময় ধরে রাখার জন্য। তো ছেলে আসার পর মেয়েও গুটি গুটি পায়ে আমাদের দিকে চলে আসছিলো। আমার দিদি আর হেঁটে উঠতে পারছিল না, তাই আর আমাদের কাছে আসছিল না। তো যাই হোক, আমরা বেশ আনন্দ করেই কাটাচ্ছিলাম। বাচ্চাদেরকে নিয়ে কোথাও বেড়াতে গেলে সতর্ক যেমন থাকতে হয়, তেমনি আনন্দও করা যায় অনেক। তো দেখো আমাদের এখানে স্ট্যান্ডের ধারটা বেশ সুন্দর করে সাজানো। যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের অবশ্যই বলবো কখনো জীবনে কখনো ইচ্ছা হলে, সুযোগ হলে এখানে অবশ্যই ঘুরতে এসো। আর এই যে আইসক্রিম দাদাটাকে দেখছো, এর কাছ থেকে আমি সবসময় আইসক্রিম খাই। তো ও আমাকে ভিডিও তুলতে দেখে বললো আমাকেও দেখাও। তো যাই হোক, এখানে অনেক ফুড স্টল আছে যাদের কাছ থেকে আমি বহু বছর ধরে খেয়ে আসছি, তো তাদের সাথে আমার প্রচুর পরিচিতি, তো তারা আমাদেরকে খুবই ভালোবাসে।
তো যাই হোক, এখানে কিসের স্টল না ছিল, ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি, এগরোল, চাউমিন, লিট্টি চোখা, সমোসা চাট, পাপড়ি চাট, এখানে সুইট কর্ন, ভুট্টা, নর্মাল ভুট্টা, বাটার কর্ন, সব কিছু স্টল ছিল। তো এদেরকে দেখলে আমার পুরোনো অনেক স্মৃতি মনে পড়ে যায়। এখন যেহেতু আর বেশি আসা হয় না, তো সব কিছুর পরে আমরা চলে গেছিলাম আইসক্রিম খেতে। দিদি আমাদের আইসক্রিম কিনে দিয়েছিল, আর আমি আমার দিদির মেয়েকে বলেছিলাম মোমো খা। তো সব মিলিয়ে ওরা মোমো আর আইসক্রিম এনজয় করছিলো। আমার ছেলে মেয়ে অবশ্য মোমোটা ঝাল বলে খায়নি, ওরা আইসক্রিমটা পেয়ে ভীষণ খুশি। তো ওরা দুজনে আইসক্রিমই খাচ্ছিলো, আর ইনিবাবু আইসক্রিম খাওয়ার পরে মোমো খাচ্ছিলো। আমরা সবাই মিলে একটু একটু মোমো খেয়ে নিলাম, এটাই আমাদের খাওয়া হয়ে গেল। মোটামুটি আমরা যাওয়ার জন্য প্ল্যান করছিলামই কি, দেখলাম গেটটার জায়গাটা পুরো ফাঁকা, তো আমরা ভেতরটা একটুখানি দেখার জন্য ঢুকছিলাম। ভেতরটা দেখে কী সাজিয়েছে সেটা দেখার জন্যই খুব ইচ্ছা হচ্ছিলো, সেজন্য আমরা ভেতরটা একটুখানি ঢুকে গিয়ে দেখতে শুরু করলাম। গিয়ে দেখলাম এভাবে সিংহ দাঁড়িয়ে আছে, আমাদের সাথে হ্যান্ডশেক করার চেষ্টা করছে। অনেক বাচ্চারা আবার এই সিংহগুলোকে দেখে ভয় পেয়ে পালিয়েও যাচ্ছিলো। খুব ভয় লাগছিলো আমার ছেলেমেয়েও না পালিয়ে যায়। তো যাই হোক, ওরা পালিয়ে যায়নি, ওরা বেশ দেখে দেখলাম হ্যাপি হয়েছে। চারদিকটা বেশ সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটা খুব একটা বড় কোনো স্পেস নয়, কিন্তু এই জায়গাটাতে পরপর অনেকগুলো প্রোগ্রাম এরকম অ্যারেঞ্জ করা হয়েছে, যেগুলো সত্যি খুব সুন্দর। তো যাই হোক, আগামীকাল আগামী দিনে আর কি এখানে আরও ভালো ভালো প্রোগ্রাম আমরা দেখতে পাবো, এটারই আশা রাখবো। তো মানে সরকারের তরফ থেকে এই উদ্যোগটা আমার সত্যি খুব ভালো লেগেছে। যাদের কাছে সময় সুযোগ হয়ে ওঠেনি কলকাতায় এক নন্দনে গিয়ে এটা উপভোগ করার, বাচ্চাদের জন্য আমাদের হাতের গোড়াতে এটা উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য অজস্র ধন্যবাদ। তো দেখো, এটার পরে এখানে একটা আর্ট গ্যালারি খুলেছিল, সেটার ভেতরে গিয়ে সবাই যাচ্ছিলো, তো আমরাও গিয়ে একটুখানি দেখে এলাম। বিভিন্ন ছেলে মেয়েরা বিভিন্ন জায়গা থেকে চন্দননগরের বিভিন্ন প্রসিদ্ধ স্থানের ছবি এঁকে এখানে লাগিয়েছিল, অথবা নিজেদের পছন্দসই কিছু ভালো ভালো ছবিও ছিল, খুবই সুন্দর সাজানো হয়েছিল। সবসাথে একটা ব্লান্ডার হয়ে গেছিলো, আমার গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, খারাপ হয়ে গেছিলো। চলো টাটা, আবার নতুন ব্লগে দেখা।